এবং যারা লাইভ সম্প্রচারে যে সকল দর্শক সরাসরি দেখছেন খেলাটি, সকল দর্শককে আমি ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে ধন্যবাদ জানাবো আজকের খেলার সকল অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়কে। বলতে না বলতেই মনগুলো ক্রিয়া চক্র এই মাসুদ লম্বা করে কিন্তু একেবারে ডাইরেক্ট অ্যাটাকিং এ গিয়েছিলেন। রেগে গেলেন তো হেরে গেলেন, কথায় আছে ঠান্ডা মাথায় ঠান্ডা মস্তিষ্কে খেলতে হবে, সুন্দরভাবে সুন্দর খেলা, অর্থাৎ দর্শক মাতানো খেলা উপহার দিতে হবে। সেই সঙ্গে ডাক্তার আবারও ডিফেন্সের কর্মরত মালিক ডাক্তার ছিলেন, আবারও তার নিয়ন্ত্রণে রয়েছেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লক্ষ্যবস্তু। ভুলে যাব না আজকের খেলাটি যেহেতু দ্বিতীয় সেমিফাইনাল খেলা, উক্ত খেলায় যে দুটি দল পার্টিসিপেট করছেন তারা কিন্তু বিগত বিগত অনেক টিমকে পরাজিত করে আজকে এই সিচুয়েশনে তারা আসতে পেরেছে, কাউকে ছোট করে দেখবার মতো নয়। সেই সঙ্গে আবারও করতোয়া ফুটবল একাদশের জিহাদ, এই জিহাদ কিন্তু জিহাদের ময়দানে হয় শহীদ হয়ে যাবে, না হয় গাজী হয়ে যাবে, যে কোনো একটা কিন্তু এই ময়দানে হয়ে যাবে। সেখান থেকে আবার মাসুদ নুনগুলা বাতাস বাবু, সে কিন্তু এখন পর্যন্ত কাবু হতে পারেনি। পক্ষান্তরে অ্যাটাকিং বারবার আবার জিহাদ করতোয়া ফুটবল একাদশ সেই সব করে নুনগুলা প্লেয়ার পক্ষ আবার সেখান থেকে করতোয়া ফুটবল একাদশ লম্বা করে বাঁধিয়েছেন লক্ষ্য দশকে, সেখান থেকে বাবু লম্বা করে ক্লিন করছেন। আবার রেফারির বাসী হাবিবপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে ধন্যবাদ জানাবো। লিগ সম্প্রচার করছেন যে সকল দ্বিতীয় সেমিফাইনাল খেলায় যারা এসেছেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, আমি সকলকে গাইবান্ধা এবং বগুড়া ডিস্ট্রিক্টের অসংখ্য লোক কিন্তু আজকের মাঠে আমরা দেখতে পাচ্ছি, সকলকে ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে আবারও করতোয়া ফুটবল একাদশ বিভাগ লম্বা করে বাড়িয়েছেন মাহি ব্যাপার রাখতে পারেনি, সেখান থেকে আবারও ছুটে গিয়ে ক্লিয়ার করলেন এগারো নম্বর জার্সি খেলোয়াড় ওহাব। আবারও করতোয়া ফুটবল একাদশ রাখতে পারে কিনা দেখবার বিষয়, সুন্দরভাবে
হ্যাঁ তো সেটা দেখ না গে বলের দিকে লোক ইয়ে লাগে।
একেবারে মাটিতে গড়িয়ে পড়েছেন। ডাইরেক্ট কিন্তু একেবারে কিন্তু পোস্টে অ্যাটাক করতে চেয়েছিলেন শিহাব, ডিফেন্স কর্মরত। আজকে সেই ডিফেন্স প্লেয়ারদেরকে এই মাঠে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেখান থেকে আবারও নুনগোলা ক্রীড়া চক্র, সেখান থেকে সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি পরিচালনা করছেন। সে সঙ্গে আবারও করতোয়া ফুটবল একাদশ লম্বা করে বানিয়েছে।
লক্ষ্যভ্রষ্ট, সেখান থেকে আবারও রাসেল, সেখান থেকে বাড়িয়েছিলেন সাকিব, রাখতে পারে কিনা দেখবার বিষয়। এখনো নুনগোলা ক্রীড়া সংস্থা নিয়ন্ত্রণে রয়েছিল, রাখতে পারেনি। রাহুল বাড়িয়েছেন সেখান থেকে লক্ষ্যভ্রষ্ট, আবারও শিহাব, শিহাব সেখান থেকে সাত নম্বর তার বিপদ খেলোয়াড় অত্যন্ত দুর্দান্ত গতিতে ছুটে চলে লম্বা করে বাড়িয়েছিলেন মাহি, মাহি সেখান থেকে রাখতে পারেনি, আবারও ক্লিয়ার করলেন সেখানে শিহাব।
ছিল পানের দাম কত?
অত্যন্ত মনোরম পরিবেশের মাঠে রাফিউল্লাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অন্ধকার দ্বিতীয় সেমিফাইনাল খেলায় অসংখ্য অগণিত দর্শকের উপস্থিতি আমরা দর্শক দেখছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই।
পানের দাম কম এখন।
সেই সঙ্গে ধন্যবাদ জানাবো আজকের খেলার যে সকল আয়োজক বৃন্দ, সার্বিক সহায়তা।